এটা দিয়ে দুজনে একটু নাস্তা করবেন, এটা আমার
আল্লাহ বাবা,
আল্লাহ দয়া করে আল্লাহ বাঁচায়।
তরফ থেকে দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ
আল্লাহ বাঁচায়।
বাবা রাখছে বাবা।
কি এগুলো কি কচু?
প্রচুর শাক
কচুর শাক বাবা।
এগুলো কি ঢাকায় নিয়ে যাবেন?
হ্যাঁ দেখ
গ্রামের মানুষ তো খায় না, না খায়?
না,
ঢাকার মধ্যে
এগুলো কিভাবে বিক্রি করেন, কেজি হিসেবে না?
এই যে শাকের মতন আড়ি বান্ধি, আড়ি
হুম।
ওই লাল শাকের মতো
বান্ধি।
এই যে একটা প্রচুর গরম, এই গরমে যে দুইজনে কাজ করতেছেন, এটা কি ওয়াইফ স্ত্রী দুজনে না?
হ্যাঁ করি। হ্যাঁ
খাওয়ান তো না।
ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তান আপনি করতে ছয় পোলা দুই মাইয়া।
ও যাক যাক, আলহামদুলিল্লাহ। ওরাও কি এই কাজই করে নাকি?
না,
রাত জোগাড়ে কাম করে, কেউ দোকানে থাকে,
ও এইভাবে।
কেউ জায়গার ব্যবসা করে।
যার যার বিয়া করে ফুলা ভাঙবে ওগর দিন তো চলে না।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখছেন প্রিয় দর্শক, সুখ আছে, সুখ জিনিসটা আছে না? এই যে দেখেন ঘরে বাইরে দুইজনে এই কাজটা করতেছে। এই পেশায় কত বছর, মানে কতদিন যাবত?
এই যে মনে করেন যে কাজ করতেছি বছর খানিক।
কতদিন? বছর হয়নি। তাতে এর একটা বস্তা কত টাকা বিক্রি হয়?
হিসেবে এটা 600 টাকা বিক্রি হবো।
600 টাকা বিক্রি হয়, এটা
ও 600 টাকা এর একটা বিক্রি হইব আর কি।
বিক্রি হয়। হ্যাঁ
মানে আপনার তো আর খুচরা বিক্রি করেন না,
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 মানে আপনারা নিয়ে পাইকারি দিয়ে দেন,
খুচরা করি না, পাইকারি দিয়ে দিই।
হ্যাঁ,
পরে এরা পাইকারি বিক্রি করে।
হ্যাঁ পাইকারি খুচরা বেশ।
তাহলে এই যে দুপুরে খাওয়া দাওয়াটা এটা কিভাবে সারেন?
এটা মনে করেন যে আমরা ওই পানি টানি খাই দোকান পাটে।
খাওয়া মাপ, খাওয়াটা মাপ।
হ্যাঁ হ্যাঁ
দুপুরে এইভাবে ভাজা পোড়া এটা ওটা খায় আর কি, সময়টা পার করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি মুটি খাই,
পার করি।
তো এর এই পেশার আগে কি করতেন?
আগে মাটি কাটতাম,
মাটি কাটতো।
মাটি কাটা,
টিউবওয়েলের কাজ, ফার্স্টে টিউবওয়েলের কাজ করতাম।
টিউবওয়েল গাড়ার যে কাজটা, এই কাজ জানেন আপনি?
হ্যাঁ এই কাজটা করতাম।
জি জি,
তারপরে মনে করেন যে সংসার একটু এলোমেলো লাগবে, পরে আসলাম ঢাকা, মাটির কাজ করলাম, মাটি কাটাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটি কাটা তো বন্ধ,
অন কাম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ডেজারে বন্ধ করে দিছিলাম করে জায়গা থেকে
হুম হুম হুম,
দেখো
ডেজার লাগাই এখন বালু মাটি কাটা সব বন্ধ।
হ্যাঁ, এখন আর ওই কাজটার ওইভাবে চাহিদা নাই।
কি করবো, কি
হ্যাঁ এখন চাহিদা নাই।
নাই।
করে খাম?
অবশ্যই অবশ্যই, হাই হাই, পথের গেছু গুছু যদি বিক্রি করা যায়, এটা হয়তো বা গ্রামের মানুষ খায় শখ করে দু একবার, কিন্তু ঢাকার মানুষ এগুলো পায় না,
তখন মনে করেন যে পোলাফানে না করে
অনেক পায় না।
এইটা পায় না।
পায় না। এটা যদি এখান থেকে নিয়ে এটা আপনি বিক্রি করেন, এগুলো তো পড়েই রয়েছে, বুঝেন নাই?
হ্যাঁ ওই
এটা আপনি 2টা টাকা কামান, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা রেজেক্ট দিতেছে।
হ্যাঁ আপনি দয়াল্লাহ চালা আল্লাহ চালাইতেছে।
হ্যাঁ এটাই। আর মানুষের যে এই সুখটা হলো বড় সুখ। এই যে দেখেন মানুষ প্রবাসে থাকে দীর্ঘ 30 বছর, 40 বছর, 25 বছর, দীর্ঘদিন প্রবাসে থাকে, পরিবার থেকে কিন্তু আলাদা থাকে।
হ্যাঁ আলাদা
আর এই যে পরিবার নিয়ে, হ্যাঁ, যারা সরকারি চাকরি করে তাদেরকেও দেখবেন পরিবার রেখে কিন্তু অনেকদিন দূরে থাকতে হয়, ঠিক আছে? যখন এই সরকার ছুটি পাইবো তখন কিন্তু তারা আসে, আসে না?
হইলো কি গরিব মানুষ
কিন্তু এই যে পরিবারের একটা ভালোবাসা, এটা কিন্তু
এইটাই দুনিয়া আমাদের বাবারের
আসল
হ্যাঁ, এটা এই আনন্দটা কিন্তু আর এরা পায় না, ঠিক আছে?
সবচেয়ে বড়। হ্যাঁ পায় না।
সেটা সরকারি চাকরিজীবী বলেন বা প্রবাসী বলেন। সংসার জীবন আসলে সুখী হইতে হইলে কি কি প্রয়োজন?
বলা আছে
প্রয়োজন পরিশ্রম না করলে সুখী হন যায় না।
হ্যাঁ, পরিশ্রমীরা তো আছে, তারপরে একটা ভালোবাসা কি আছে, কি এমন আছে?
ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, কি এমন আছে যে
কেমন না, এটা এমন করুন যে শাক মার তুলে না দুজন আনন্দ করতেছি, ঘুরতে ঘুরতে পোলাপান লইয়া।
এটি আঙ্গ শান্তি।
তো সংসার জীবনে দুই চার কথা লাগে না?
এই একটু ভালো লাগতেছে, এটা একটু ভালো লাগতেছে, বুঝছেন?
লাগে সবাই। আমরা মনে করেন ঘরে বাইরে হয়তো বছরে লাগে না আল্লাহর আশীর্বাদ, কারণ পোলাপান মনে করেন যখন ছোটো নাই, সবাই বড়।
ঝগড়া বাজবো কে? ঝগড়া বাজে না করে। হ্যাঁ, রহমত বাদ দিতেছা পোলাপানে ক মা এই কর, কই কি তোর তো দুকাল কাম কর, সেটা কর সেটা কর, তোর পোলাপানে তো দিন যায় হারে না।
কারণ
যা আমরা দুজন খাইতে রোডটা বালা আছে, আট পা বালা আছে।
হ্যাঁ, মানে যে পর্যন্ত ভালো আছে
হ্যাঁ,
হ্যাঁ,
এই পর্যন্ত আমরা
এখন তো বাবারে
ওদের খাইতে খাই,
খাইটা খামু।
খাইতে খাই,
পরে তোরা আবার খাউন দিস.
হ্যাঁ, কিন্তু তোরাও খাইটা, তোরা সুখে থাক, ভালো থাক,
পরে আল্লাহ যে বাঁচায় রেখে তো ভেকে তোলায় তোরা
সুখে থাক। হ্যাঁ
তাই না?
দেহি সামনে
হ্যাঁ,
তো ছেলের বউদের সাথে কি কোনো
ভালো আছে, সবাই ভালো আমার,
আল্লাহ দিলে শান্তি বাবা।
সবাই ভালো আছে না?
সবাই ভালো আমার, আল্লাহ রহমত।
তো প্রিয় দর্শক, আসলে ধন সম্পদ, বাড়ি গাড়ি, হ্যাঁ, এত কিছুর প্রয়োজন নাই।
হ্যাঁ, মেলা আমার পোলার মতো।
এই যে সুখ শান্তি, শান্তি যেটা জিনিসটা।
মানুষে কথা হলে বাবারে,
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
মানুষের ধন দৌলত যে টান্ডা করে তার সে আমি সুই পরিমাণও টান্ডা করি না।
আমার পোলার মনে অনেক ভালো
কেন যে মালিকের দোয়ায় যে নিজেরও খাটবার পাই, পোলাভানে খাটে
জি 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 জি
তো
তাগর দিন সুখেই চলতেছে।
জি জি
কিন্তু আমি চাই না কোনো পোলাভানের কাছে, কিন্তু পোলাভানে বহে, আব্বা তুমি এই বসে ওখানে তুমি এই করো।
হ্যাঁ হ্যাঁ, না তাদের তো মাইন্ডে লাগে।
আমি কইলে বাবা রে, আমার শরীরে যখন তো আল্লাহ
জি
শক্তি আছে। হ্যাঁ,
শক্তি দিছে কইরা খাইবার পাই খাই, যখন আল্লাহ কোন সময় নেয় তো কিন্তু শিখিয়ে দি নাই।
ঘরে ফেলাই রাখে আল্লাহ,
না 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 না, এটাই এটাই।
ওই সময় তো
মনে করুন।
আর
হইকে যদি কোলাতে দেখিস,
হ্যাঁ,
জি, আর আরেকটা জিনিস হলো, যেমন আপনি চান না আপনার সন্তান কষ্ট করুক, এরকম আপনার সন্তানও চায় না যে আমার বাবা কষ্ট করুক।
হ্যাঁ আমার বাপে কষ্ট করুক, এইটা কিন্তু আল্লাহ দিলে আমার পোলাফান এইটা কম।
এইটাই, বুঝতে পারছেন? হ্যাঁ, যাক, আল্লাহ ভরসা, আপনার সন্তানের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো, আর
কথা হইলে বাবারে দোয়া করে আল্লাহ দিলে
হুম,
আপনাদের ঘরে বাইরে দুইজনের প্রতিও ভালোবাসা দোয়া রইলো।
খুব সুখী আছে।
ঠিক আছে, আমার তরফ থেকে আজকে দুইজনের একটু নাস্তার ব্যবস্থা করে দিলাম। ঠিক আছে, এটা দিয়ে দুজনে একটু নাস্তা করবেন, এটা আমার
আল্লাহ বাবা,
আল্লাহ দোয়া করি, আল্লাহ
তরফ থেকে দিলাম। হ্যাঁ,
আল্লাহ
বাঁচায়।
আমার জন্য দোয়া করবেন,
দোয়া
হাজার শুকরিয়া আদায়
ঠিক আছে?
করবো, হ্যাঁ দোয়া করবো না।
বাবা।
এটাই,
হ্যাঁ
আমি যেরকম শান্তিতে চলে জ্বালাই, আমার সে দিন শান্তিতে করে সুখের শান্তি চালায়।
হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোয়া করি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।